হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ আমি Amazon থেকে পার্পল কালারের Aristocrat কোম্পানির 65 ইঞ্চির ডাফেল ট্রাভেল ট্রলি ব্যাগ কিনেছি। তোমরা দেখেছো আমি আমার বাবা মা ঘুরতে যেতে খুবই ভালোবাসি, আর আমার আগের ব্যাগটা একদমই ছিঁড়ে গিয়েছিল বলে এই ব্যাগটা আমায় কিনতেই হলো। এই ব্যাগটায় দুটো চাকা আর একটা ট্রলির হ্যান্ডেল আছে। এছাড়া আছে একটা বড় হ্যান্ডেল কাঁধে নেবার জন্য, আর দুটো হ্যান্ডেল ছোট ছোট যেগুলো হাতে নেবার জন্য, সেগুলো আবার ভেলক্রো দিয়ে লক করে দিয়ে সুন্দরভাবে ধরা যায়, তাতে আবার প্যাডিংও আছে। তোমরা দেখো একটা ওয়ারেন্টি কার্ড আছে, তার সঙ্গে আছে ছোট চেন একটা, তার মধ্যে টয়লেটারি, কসমেটিক্স, টুকিটাকি প্রয়োজনীয় মেডিসিন বা অন্য কিছু তোমরা নিতে পারো। এরপরে আছে একটা বড় চেন, তার মধ্যে জামা কাপড় বা জুতো এগুলো নেওয়া যায়। আর তার তলায় আছে একটা ছোট চেন, যার মধ্যে ভিজে কিছু নেওয়া যায়, এটাকে আবার ট্রলির চেনও বলা হয়। আমি ভালো করে খুলে তোমাদের মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো যে চাইলে গরমের দেশে প্রায় 10-15 দিন বা শীতের দেশে 4-5 দিনের জন্য
লাগেজ ধরে যাবে।
আরাম করে একজনের জন্য যথেষ্ট ভালো একটা স্পেশিয়াস ব্যাগ। এর মধ্যে ট্রলিটা কীরকম সেটাও আমি টেনে দেখিয়ে দিচ্ছি, ট্রলিটা কীরকমভাবে যাচ্ছে, খুব স্মুথ। এটা কোনো সুইচ নেই, কিন্তু একটু হাতের চাপ দিলে খুলে যায় এবং একটু হাতের চাপ দিলে অফ হয়ে যায়। তোমরা চাইলে কিনতেই পারো, এর দাম খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 1656 টাকা। আর ব্যাগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। তাহলে আজকের জন্য আসি, টাটা অ্যান্ড টেক কেয়ার।